মাগরিব নামাজের পরে কারো সাথে কথা না বলে ছোট্ট একটি দোয়া পড়তে পারলে দুনিয়ার সব বিপদ আপদ থেকে মুক্তি পাবেন এবং আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে দিবে ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পরে কারো সাথে কথা বলা যাবে না। যদি আপনারা এই আমলটি করতে চান তাহলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, মাগরিবের নামাজ পড়বেন, মাগরিবের নামাজের পরে সুন্নতগুলি পড়বেন, তারপরে যদি সময় থাকে মাগরিব নামাজের পরে যে আওয়াবিন পড়া যায় সে আওয়াবিন 6 রাকাত পড়বেন। তারপরে কারো সাথে কথা না বলে সে নামাজের স্পটে বসে থেকে একটি দোয়া যদি 7 বার পড়তে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ পাক তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এরপরে আপনি আল্লাহ পাকের কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই যে আমাদের দুনিয়ার মধ্যে মুসিবত, বালা মুসিবত আছে না নাই? এই বালা মুসিবত আসার কারণ কি? নিজেদের আমলের খোঁজখবর নাই, আমরা নিজেরা আমল করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদেরকে আমল বলে গিয়েছেন, বিশ্বনবী আমাদের কিন্তু আমল তিনি শিখিয়ে দিয়েছেন যে এই আমল।